قل سيروا في الأرض ثم انظروا كيف كان عاقبة المكذبين।
বলুন, তোমরা জমিনে ভ্রমণ করো, তারপর দেখো অস্বীকারীদের পরিণাম কেমন হয়েছে। বলুন, দুনিয়ায় পরিভ্রমণ করো, অতপর দেখো সত্য প্রত্যাখ্যানকারীদের পরিণাম কি দাঁড়িয়েছিল। তুমি বলো, তোমরা ভূপৃষ্ঠ পরিভ্রমণ করো, অতপর সত্যকে মিথ্যা প্রতিপন্নকারীদের পরিণাম কি হয়েছে তা গভীর অভিনিবেশ সহকারে লক্ষ্য করো। বলুন, তোমরা জমিনে পরিভ্রমণ করো, তারপর দেখো যারা মিথ্যারোপ করেছে তাদের পরিণাম কি হয়েছিল। কাতাদা বলেন, অর্থাৎ তিনি তাদেরকে পাকড়াও করে ধ্বংস করেছেন, তারপর তাদেরকে জাহান্নামের দিকে পৌঁছে দিয়েছেন। বলুন, তোমরা পৃথিবীকে পরিভ্রমণ করো, অতপর দেখো যারা সত্যকে মিথ্যা বলেছে তাদের পরিণাম কি হয়েছিল।
قل لمن ما في السماوات والأرض قل لله كتب على نفسه الرحمة ليجمعنكم إلى يوم القيامة لا ريب فيه الذين خسروا أنفسهم فهم لا يؤمنون।
বলুন, আসমানসমূহ ও জমিনে যা আছে তা কার? বলুন, আল্লাহর জন্য। তিনি তার নিজের উপর রহমত লিখে নিয়েছেন। তিনি অবশ্যই তোমাদেরকে একত্র করবেন কিয়ামতের দিনে, এতে কোনো সন্দেহ নেই। যারা নিজেদের ক্ষতি করেছে তারা ঈমান আনবে না। বলুন, আসমানে আর জমিনে যা আছে তা কার? বলুন, আল্লাহরই। দয়া করা তিনি তার জন্য কর্তব্য স্থির করে নিয়েছেন। তিনি কিয়ামত দিবসে তোমাদের সবাইকে একত্রিত করবেন, এতে কোনো সন্দেহ নেই। যারা নিজেরাই নিজেদের ক্ষতি ও ধ্বংসের মুখে ফেলেছে তারাই বিশ্বাস করে না। তুমি জিজ্ঞেস করো, আকাশমণ্ডলী ও ধরাধামে অবস্থিত যা কিছু রয়েছে তার মালিক কে? তুমি বলুন, তা সবই আল্লাহর মালিকানায়। অনুগ্রহ করা তিনি তার নীতি বলে গ্রহণ করেছেন। তিনি তোমাদের সকলকে কিয়ামত দিবসে অবশ্যই সমবেত করবেন, যেদিন সম্পর্কে কোনো সন্দেহই নেই। যারা নিজেরাই নিজেদের ক্ষতি ও ধ্বংসের মুখে ফেলেছে তারাই বিশ্বাস করে না। বলুন, আসমানসমূহ ও জমিনে যা আছে তা কার? বলুন, আল্লাহরই। তিনি তার নিজের উপর দয়া করা লিখে নিয়েছেন। কিয়ামতের দিন তিনি তোমাদেরকে অবশ্যই একত্রিত করবেন, এতে কোনো সন্দেহ নেই। যারা নিজেরাই নিজেদের ক্ষতি ও ধ্বংসের মুখে ফেলেছে তারা ঈমান আনবে না। এ আয়াতে কাফেরদেরকে প্রশ্ন করা হয়েছে, নভোমণ্ডল, ভূমিমণ্ডল এবং এতদুভয়ে যা আছে তার মালিক কে? অতঃপর আল্লাহ নিজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাচনিক উত্তর দিয়েছেন, সবার মালিক আল্লাহ। কাফেরদের উত্তরের অপেক্ষা করার পরিবর্তে নিজেই উত্তর দেওয়ার কারণ এই যে, এ উত্তর কাফেরদের কাছেও স্বীকৃত। তারা যদিও শিরক ও পৌত্তলিকতায় লিপ্ত ছিল, তথাপি ভূমিমণ্ডল, নভোমণ্ডল ও সবকিছুর মালিক আল্লাহ তালাকেই মানত।
অর্থাৎ তারা তাওহিদুর রুবুবিয়াতের এই অংশে বিশ্বাসী ছিল, আর তারা যেহেতু তাওহিদের এই অংশে বিশ্বাস করছে, তাদের উচিত হবে তাওহিদের বাকি অংশ তাওহিদুল উলুহিয়ার স্বীকৃতি দেয়া এবং একমাত্র আল্লাহরই ইবাদত করা। সহি মুসলিমে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন allah তাআলা যাবতীয় বস্তু সৃষ্টি করেন তখন একটি ওয়াদাপত্র লিপিবদ্ধ করেন। এটি allah তাআলার কাছেই রয়েছে। এতে লিখিত আছে, আমার অনুগ্রহ আমার ক্রোধের উপর প্রবল থাকবে। বুখারী সাত হাজার চারশো চার, muslim দুই হাজার সাতশো একান্ন। এ বাক্যে ইলা শব্দটি ফি অর্থে ব্যবহৃত হয়েছে। তাতে মর্ম দাঁড়িয়েছে এই যে allah তাআলা পূর্বের ও পরের সব মানুষকে কিয়ামতের দিন সমবেত করবেন, কিংবা এখানে কবরে একত্রিত করা বোঝানো হয়েছে। উদ্দেশ্য এই যে কিয়ামত পর্যন্ত সব মানুষকে কবরে একত্রিত করতে থাকবেন এবং কিয়ামতের দিন সবাইকে জীবিত করবেন আর তোমাদেরকে তোমাদের কর্মকাণ্ডের শাস্তি প্রদান করবেন। এতে ইঙ্গিত আছে যে আয়াতের শুরুতে বর্ণিত allah তাআলার ব্যাপক অনুগ্রহ থেকে যদি কাফের ও মুশরিকরা বঞ্চিত হয় তবে স্বকীয় কর্তকাণ্ডের কারণেই হবে, কারণ তারা অনুগ্রহ লাভের উপায় অর্থাৎ ঈমান অবলম্বন করেনি। allah তাআলা আখেরাত ও কিয়ামতের বাস্তবতার উপর অনেক দলিল প্রমাণ উপস্থাপন করেছেন, যাতে তা বাস্তব সত্যরূপে মানুষের কাছে প্রতিভাত হয়। কিন্তু তারা অস্বীকার ছাড়া কিছুই করেনি। তারা পুনরুত্থানকে অস্বীকার করেছে, ফলে তারা আল্লাহর অবাধ্যতায় নিপতিত হয়েছে এবং কুফরি করার মতো দুঃসাহস দেখিয়েছে। এতে করে তারা তাদের দুনিয়া ও আখেরাত উভয়টি বরবাদ করেছে।
وله ما سكن في الليل والنهار وهو السميع العليم।
যা কিছু রাতে ও দিনে স্থিত হয় তা তারই, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। রাতে অন্ধকারে আর দিনে আলোয় যা বাস করে তা তারই, তিনি হলেন সর্বশ্রোতা সর্বজ্ঞ। রাতের অন্ধকারে এবং দিনের আলোয় যা কিছু বসবাস করে ও বর্তমান রয়েছে তা সবকিছুই আল্লাহর। তিনি সবকিছুই শোনেন ও জানেন। আর রাত ও দিনে যা কিছু স্থিত হয় তা তারই, এবং তিনি সবকিছুই শোনেন, সবকিছুই জানেন। এখানে সুকুন অর্থ ইস্তাকাররা, অবস্থান করা, অর্থাৎ পৃথিবীর দিবারাত্রিতে যা কিছু অবস্থিত আছে তা সবই আল্লাহর। তবারি অথবা এর অর্থ সুকুন ও হারকাত এর সমষ্টি, অর্থাৎ মা সাকানা ওয়ামা তাহাররাকা, অর্থাৎ স্থাবর ও অস্থাবর। আয়াতে শুধু সুকুন উল্লেখ করা হয়েছে, কেননা এর বিপরীত হারকাত আপনা আপনি বোঝা যায়। অথবা সাকানা অর্থ যাবতীয় সৃষ্টি, অর্থাৎ যাবতীয় সৃষ্টির মালিকানা আল্লাহরই। রাত ও দিনে যা কিছু থাকে তা তারই, এবং তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ।
قل أغير الله أتخذ وليا فاطر السماوات والأرض وهو يطعم ولا يطعم قل إني أمرت أن أكون أول من أسلم ولا تكونن من المشركين.
বলুন, আমি কি allah ছাড়া অন্য কি অভিভাবক হিসেবে গ্রহণ করব, যিনি আসমানসমূহ ও জমিনের স্রষ্টা? তিনি আহার দেন, তাকে আহার দেয়া হয় না। বলুন, নিশ্চয়ই আমি আদিষ্ট হয়েছি যে যারা islam গ্রহণ করেছে, যারা আমি তাদের প্রথম হই, আর তুমি কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। বলুন, আমি কি আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে অভিভাবক বানিয়ে নেব? অথচ তিনিই খাওয়ান, তাকে খাওয়ানো হয় না। বলুন, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন আত্মসমর্পণকারীদের প্রথম হই, আর তুমি কিছুতেই মুশরিকদের মধ্যে সামিল হবে না। বলুন, আমি কি আল্লাহকে বাদ দিয়ে অন্য কেউকে আমার অভিভাবক রূপে গ্রহণ করব, যিনি হলেন আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা? তিনি রিস্ক দান করেন, কিন্তু কারো রিস্ক গ্রহণ করেন না। আপনি বলুন, আমাকে এই আদেশই করা হয়েছে যে আমি সকলের আগে islam গ্রহণ করে তার সামনে মাথা নত করে দিব, আর তুমি মুশরিকদের মধ্যে সামিল হইও না। বলুন, আমি কি আসমানসমূহ ও জমিনের স্রষ্টা allah ছাড়া অন্যকে অভিভাবক রূপে গ্রহণ করব? তিনি খাবার দান করেন, কিন্তু তাকে খাবার দেয়া হয় না। বলুন, নিশ্চয়ই আমি আদেশ পেয়েছি যারা islam গ্রহণ করেছে তাদের মধ্যে যেন আমি প্রথম ব্যক্তি হই, আর আমাকে আরও আদেশ করা হয়েছে আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন না। সুদ্দি বলেন, এখানে অলিরূপে গ্রহণ করার অর্থ যাকে অভিভাবক মানা হয় এবং যার রুবুবিয়তের স্বীকৃতি দেয়া হয়, অর্থাৎ allah তাআলা সমস্ত সৃষ্টিকুলের রিজিকের ব্যবস্থা করেন, তিনি পূর্ণ ও মুখাপেক্ষী, তার কোনো রিজিকের প্রয়োজন পড়ে না। অন্য আয়াতেও allah তাআলা সেটা বলেছেন, আর আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষকে এজন্যেই যে তারা কেবল আমার ইবাদত করবে। আমি তাদের কাছ থেকে জীবিকা চাই না এবং এটাও চাই না যে তারা আমাকে খাওয়াবে। নিশ্চয় allah তিনিই তো রিজিকদাতা, প্রবল শক্তিধর, পরাক্রমশালী। অর্থাৎ যে উম্মতের মধ্যে আমি প্রেরিত হয়েছি সেই উম্মতের মধ্যে islam গ্রহণ করার ব্যাপারে প্রথম ব্যক্তি হই। এর অর্থ এ নয় যে সমস্ত জাতির মধ্যে তিনিই প্রথম islam গ্রহণকারী হবেন, কারণ quran এর বহু আয়াতে এটা এসেছে যে তার পূর্বেও নবীগণ ইসলামের ওপর ছিলেন এবং অনেক উম্মতও ইসলামের ওপর গত হয়েছেন। যেমন allah তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বলেন, স্মরণ করুন যখন তার রব তাকে বলেছিলেন আত্মসমর্পণ করুন, তিনি বলেছিলেন আমি সৃষ্টিকুলের রবের কাছে আত্মসমর্পণ করলাম। সূরা আল বাকারা একশো একত্রিশ। আর ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে বলেন, আপনি আমাকে muslim হিসেবে মৃত্যু দিন এবং আমাকে সৎকর্ম পরায়ণদের অন্তর্ভুক্ত করুন।
قل إني أخاف إن عصيت ربي عذاب يوم عظيم.
বলুন, যদি আমি আমার রবের অবাধ্য হই, তবে নিশ্চয় আমি ভয় করি মহাদিবসের আজাবকে।
বলুন, যদি আমি আমার রবের অবাধ্য হই, তবে আমি বড় দিনের শাস্তির ভয় করি। আপনি বলুন, আমি আমার রবের অবাধ্য হলে আমি মহাবিচারের দিনের শাস্তির ভয় করছি। বলুন, আমি যদি আমার রবের অবাধ্যতা করি, তবে নিশ্চয় আমি ভয় করি মহাদিনের শাস্তির। আয়াতে নির্দেশ অমান্য করার শাস্তি এক বিশেষ ভঙ্গিতে বর্ণনা করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দেয়া হয়েছে যে আপনি বলে দিন, মনে করো যদি আমিও স্বীয় প্রতিপালকের নির্দেশ অমান্য করু, তবে আমারও কেয়ামতের শাস্তির ভয় রয়েছে। আল্লাহর নির্দেশের বিরোধিতা করলে যখন নবীগণের যিনি নেতা তাকেও ক্ষমা করা যায় না, তখন অন্যদের কথা তো বলাই বাহুল্য। যদি কেউ আল্লাহর অবাধ্য হয় আর সে অবাধ্যতা হয় শিরক বা কুফরির মাধ্যমে, তাহলে তার রক্ষা নেই, সে স্থায়ীভাবে আল্লাহর ক্রোধে ও জাহান্নামে অবস্থান করবে। বল, আমি যদি আমার প্রতিপালকের অবাধ্যতা করি, তবে আমি ভয় করি যে মহাদিনের শাস্তি আমার উপর আপতিত হবে। অর্থাৎ আমিও যদি প্রতিপালকের অবাধ্যতা করে তাকে বাদ দিয়ে অন্য কাউকে উপাস্য বানিয়ে নিই, তাহলে আমিও আল্লাহর শাস্তির থেকে বাঁচতে পারব না।
من يصرف عنه يومئذ فقد رحمه وذلك الفوز المبين।
সেদিন যার থেকে আযাব সরিয়ে নেয়া হবে তাকেই তিনি অনুগ্রহ করবেন, আর এটাই প্রকাশ্য সফলতা। সেদিন যাকে শাস্তি থেকে রক্ষা করা হবে তাকে তো বড় অনুগ্রহ করা হবে, আর এটাই হবে সুস্পষ্ট সাফল্য। সেদিন যার উপর হতে শাস্তি প্রত্যাহার করা হবে তার প্রতি আল্লাহ বড়ই অনুগ্রহ করবেন, আর এটাই হচ্ছে প্রকাশ্য মহাসফলতা। সেদিন যার থেকে তা সরিয়ে নেওয়া হবে তার প্রতি তো তিনি দয়া করলেন, এবং এটাই স্পষ্ট সফলতা। বলা হয়েছে, হাসুর দিবসের শাস্তি অত্যন্ত লোমহর্ষক ও কঠোর হবে। কাতাদা বলেন, এখানে যা সরানোর কথা বলা হচ্ছে তা হচ্ছে শাস্তি। কারো উপর থেকে এ শাস্তি সরে গেলে মনে করতে হবে যে তার প্রতি আল্লাহর অশেষ করুণা হয়েছে, অর্থাৎ এটি বৃহৎ ও প্রকাশ্য সফলতা। এখানে সফলতার অর্থ জান্নাতে প্রবেশ, কারণ শাস্তি থেকে মুক্তি ও জান্নাতে প্রবেশ ওতপ্রোতভাবে জড়িত।
وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو وإن يمسسك بخير فهو على كل شيء قدير।
আর যদি আল্লাহ তোমাকে কোনো দুর্দশা দ্বারা স্পর্শ করেন, তবে তিনি ছাড়া তা দূরকারী কেউ নেই। আর যদি কোনো কল্যাণ দ্বারা স্পর্শ করেন, তবে তিনিই তো সবকিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ তোমার কোনো ক্ষতি করতে চাইলে তিনি ছাড়া কেউই তা সরাতে পারবে না। আর তিনি যদি তোমার কল্যাণ করতে চান, তবে তো সবকিছুই করার তার ক্ষমতা রয়েছে। আল্লাহ যদি কারো ক্ষতি সাধন করেন, তাহলে তিনি ছাড়া সেই ক্ষতি দূর করার আর কেহ নেই। আর যদি তিনি কারো কল্যাণ করেন, তাহলে আল্লাহ সেটাও করতে পারেন, কেননা তিনি সমস্ত কিছুর উপর ক্ষমতাবান। আর যদি আল্লাহ আপনাকে কোনো দুর্দশা দ্বারা স্পর্শ করেন, তবে তিনি ছাড়া তা মোচনকারী আর কেউ নেই। আর যদি তিনি আপনাকে কোনো কল্যাণ দ্বারা স্পর্শ করেন, তবে তিনি তো সব কিছুর উপর ক্ষমতাবান।
এ আয়াতে ইসলামের একটি মৌলিক বিশ্বাস বর্ণিত হয়েছে, অর্থাৎ প্রতিটি লাভক্ষতির মালিক প্রকৃতপক্ষে allah তাআলা। সত্যিকারভাবে কোনো ব্যক্তি কারো সামান্য উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। allah যদি কারো লাভ করতে চান তবে তা বন্ধ করার ক্ষমতা কারো নেই। অন্য আয়াতে allah বলেন, আর allah যদি আপনার মঙ্গল চান তবে তার অনুগ্রহ প্রতিহত করার কেউ নেই। তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছে তার কাছে সেটা পৌঁছান। এ আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে ইমাম বাগভি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণনা করেন, একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটে সওয়ার হয়ে আমাকে পিছনে বসিয়ে নিলেন। কিছু দূর যাওয়ার পর আমার দিকে মুখ ফিরিয়ে বললেন, হে বৎস, আমি আর্য করলাম, আদেশ করুন, আমি হাজির আছি। তিনি বললেন, তুমি আল্লাহর বিধিবিধানকে হেফাজত করবে, allah তোমাকে হেফাজত করবেন। তুমি আল্লাহর বিধিবিধানকে হেফাজত করো, তাহলে আল্লাহকে সাহায্যের সাথে তোমার সামনে পাবে। তুমি শান্তি ও সুখ স্বাচ্ছন্দ্যের সময় আল্লাহকে স্মরণ রাখলে বিপদের সময় তিনি তোমাকে স্মরণ রাখবেন। কোনো কিছু চাইতে হলে তুমি আল্লাহর কাছেই চাও এবং সাহায্য চাইতে হলে আল্লাহর কাছেই চাও। জগতে যা কিছু হবে ভাগ্যের লেখনী তা লিখে ফেলেছে। সমগ্র সৃষ্ট জীব সম্মিলিতভাবে তোমার কোনো উপকার করতে চাইলে যা তোমার তাকদীরে লিখা নেই, তারা কখনো তা করতে পারবে না। পক্ষান্তরে যদি তারা সবাই মিলে তোমার এমন কোনো ক্ষতি করতে চায় যা তোমার ভাগ্যে নেই, তবে কখনোই তারা তা সক্ষম হবে না। যদি তুমি বিশ্বাস সহকারে ধৈর্য ধারণের মাধ্যমে আমল করতে পারো, তাহলে অবশ্যই তা করো। সক্ষম না হলে ধৈর্য ধরো, কেননা তুমি যা অপছন্দ করো তার বিপক্ষে ধৈর্য ধারণে অনেক মঙ্গল রয়েছে। মনে রাখবে, আল্লাহর সাহায্য ধৈর্যের সাথে জড়িত, কষ্টের সাথে সুখ এবং অভাবের সাথে স্বাচ্ছন্দ্য জড়িত। পরিতাপের বিষয়, কোরআনুল কারীমের সুস্পষ্ট ঘোষণা এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজীবনের শিক্ষা সত্ত্বেও মুসলিমরা এ ব্যাপারে পথভ্রান্ত। তারা allah তাআলা সব ক্ষমতা সৃষ্ট জীবের মধ্যে বন্টন করে দিয়েছে। আজ এমন মুসলিমের সংখ্যা নগণ্য নয় যারা বিপদের সময় allah তাআলাকে স্মরণ করে না এবং তারা তার কাছে দোয়া না করে বিভিন্ন নামের দোহাই দেয় এবং তাদেরই সাহায্য কামনা করে। তারা allah তাআলার প্রতি লক্ষ্য করে না। কোনো সৃষ্টজীবকে অভাব পূরণের জন্য ডাকা এ কোরআনী নির্দেশের পরিপন্থী ও প্রকাশ্য বিদ্রোহ ঘোষণার নামান্তর। allah তাআলা মুসলিমদেরকে সরল পথে কায়েম রাখুন।
وهو القاهر فوق عباده وهو الحكيم الخبير। তিনি তার বান্দাদের উপর ক্ষমতাবান, আর তিনি প্রজ্ঞাময়, সম্যক অবহিত। তিনি তার বান্দাদের উপর একছত্র নিয়ন্ত্রণকারী। তিনি হলেন প্রজ্ঞাময়, সর্ববিষয়ে ওয়াকিফহাল।
তিনি তার বান্দাদের উপর একছত্র ক্ষমতার অধিকারী। তিনি মহাজ্ঞানী ও সর্ববিষয়ে ওয়াকিফহাল। তিনি তার বান্দাদের উপর পূর্ণ নিয়ন্ত্রণকারী, আর তিনি প্রজ্ঞাময়, সম্যক অবহিত। অর্থাৎ আল্লাহ তালাই সবার উপর পরাক্রান্ত ও শক্তিমান এবং সবাই তার ক্ষমতাধীন ও মুখাপেক্ষী। এ কারণে দুনিয়ার জীবনে অনেক যোগ্যতা সম্পন্ন মহত্তম ব্যক্তিগণও সব কাজে সাফল্য অর্জন করতে পারে না এবং তার সব মনোবাঞ্ছা পূর্ণ হয় না। তিনি নৈকট্যশীল রাসূলই হন কিংবা রাজা বাদশাহ। আর তিনি যা আদেশ, নিষেধ, সওয়াব, শাস্তি, সৃষ্টি বা নির্ধারণ যাই করেন তাই প্রজ্ঞাময়। তিনি গোপন যাবতীয় কিছু সম্পর্কে সম্যক অবগত। এই সব কিছুই তার তাওহিদের প্রমাণ। তিনি নিজের দাসদের উপর পরাক্রমশালী এবং তিনি প্রজ্ঞাময়, সর্ববিষয়ে ওয়াকিফহাল। অর্থাৎ সমস্ত মস্তক তার সামনে অবনত, বড় বড় দুর্ধর্ষ তার সামনে অক্ষম। তিনি সব কিছুর উপর বিজয়ী এবং সারা সৃষ্টি তার অনুগত। তিনি তার প্রতিটি কর্মে সুবিজ্ঞ, সুকৌশলময় এবং প্রত্যেক বিষয় সম্পর্কে অবগত। অতএব তিনি ভালোভাবেই জানেন যে কে তার অনুগ্রহ ও পুরস্কার পাওয়ার যোগ্য এবং কে অযোগ্য।
قل أي شيء أكبر شهادة قل الله شهيد بيني وبينكم وأوحي إلي هذا القرآن لأنذركم به ومن بلغ أئنكم لتشهدون أن مع الله آلهة أخرى قل لا أشهد قل إنما هو إله واحد وإنني وإنني بريء مما تشركون.
বলুন, সাক্ষ্য হিসেবে সবচেয়ে বড় বস্তু কি? বলুন, allah সাক্ষী আমারও তোমাদের মধ্যে। আর এ কুরআন আমার কাছে ওহী করে পাঠানো হয়েছে যেন তোমাদেরকে ও যার কাছে এটা পৌঁছবে তাদেরকে এর মাধ্যমে আমি সতর্ক করি। তোমরাই কি সাক্ষ্য দাও যে আল্লাহর সাথে রয়েছে অন্যান্য উপাস্য? বলুন, আমি সাক্ষ্য দেই না। বলুন, তিনি কেবল এক ইলাহ, আর তোমরা যা শরিক করো আমি নিশ্চয়ই তা থেকে মুক্ত। বলুন, সাক্ষ্যে সবচেয়ে বড় বিষয় কোনটি? বলুন, allah আমার ও তোমাদের মধ্যে সাক্ষী। আর এই কুরআন আমার প্রতি নাজিল করা হয়েছে যাতে আমি তার সাহায্যে তোমাদেরকে আর যাদের কাছে তা পৌঁছবে তাদেরকে সতর্ক করি। তোমরা কি এমন সাক্ষ্য দিতে পারো যে আল্লাহর সঙ্গে অন্য ইলাহ আছে? বল, আমি এমন সাক্ষ্য দেই না। বলুন, তিনি তো এক ইলাহ, আর তোমরা যে তার অংশীদার স্থাপন করো তা থেকে আমি সম্পূর্ণ মুক্ত।
তুমি তাদেরকে জিজ্ঞেস করো, কার সাক্ষ্য সবচেয়ে বেশি গণ্য? তুমি বলে দাও, আমার ও তোমাদের মধ্যে আল্লাহই হচ্ছেন সাক্ষী। আর এই কুরআন আমার নিকট ওহির মাধ্যমে পাঠানো হয়েছে, যেন আমি তোমাদেরকে এবং যার নিকট পৌঁছবে তাদের সকলকে এর দ্বারা সতর্ক করি। বাস্তবে কি তোমরা কি এই সাক্ষ্য দিতে পারো যে আল্লাহর সাথে অন্য কোনো মাবুদ রয়েছে? তুমি বল, আমি এই সাক্ষ্য দিতে পারি না। তুমি ঘোষণা করো, তিনি একমাত্র ইলাহ, আর তোমরা যে শিরকে লিপ্ত রয়েছ আমার সাথে ওর কোনোই সম্পর্ক নেই। বলুন, কোন জিনিস সবচেয়ে বড় সাক্ষী? বলুন, আল্লাহ আমার ও তোমাদের মধ্যে সাক্ষ্যদাতা। আর এই কুরআন আমার নিকট ওহী করা হয়েছে যেন তোমাদেরকে এবং যার নিকট পৌঁছবে তাদেরকে এ দ্বারা সতর্ক করতে পারি। তোমরা কি এ সাক্ষ্য দাও যে আল্লাহর সাথে অন্য ইলাহ আছে? বলুন, আমি সে সাক্ষ্য দেই না। বলুন, তিনি তো একমাত্র প্রকৃত ইলাহ, আর তোমরা যা শরিক করো তা থেকে আমি অবশ্যই বিমুক্ত। অর্থাৎ কোন জিনিসের সাক্ষ্য সাক্ষী হিসেবে বড়? বলুন, আল্লাহ। তিনিই সবচেয়ে বড় সাক্ষী। তার সাক্ষ্যের মধ্যে কোনো প্রকার ভুল ত্রুটির সম্ভাবনা নেই। সুতরাং তিনি আমার ও তোমাদের মধ্যে সাক্ষ্য যে আমি রাসূল। এ আয়াত দ্বারা প্রমাণিত হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সেই ব্যক্তির জন্যই ভীতি প্রদর্শনকারী যার কাছে এ কুরআনের আহ্বান পৌঁছেছে, সে যেই হোক না কেন। সুতরাং যার কাছে এ আহ্বান পৌঁছবে সে তাতে ঈমান আনতে বাধ্য। যদি তা না করে তবে সে হবে জাহান্নামী। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত যে সর্বকাল ও সর্বজনব্যাপী, তার প্রমাণ কুরআনের অন্য আয়াতেও এসেছে। বলুন, হে মানুষ, আমি তোমাদের সবার জন্য আল্লাহর রাসূল। আরও এসেছে, আর আমরা তো কেবল সমগ্র মানবজাতির প্রতি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি। সূরা সাবা আয়াত নম্বর আঠাশ। আরও এসেছে, কত বরকতময় তিনি, যিনি তার বান্দার উপর ফুরকান নাজিল করেছেন সৃষ্টিকুলের জন্য সতর্ককারী হতে। সূরা ফুরকান আয়াত নম্বর এক। আর যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনবে না, তাদের শাস্তি যে জাহান্নাম, এ কথাও কোরআনের অন্যত্র বলা হয়েছে। অন্যান্য দলের যারা তাতে কুফর করে, আগুনই তাদের প্রতিশ্রুত স্থান।
الذين آتيناهم الكتاب يعرفونه كما يعرفون أبناءهم الذين خسروا أنفسهم فهم لا يؤمنون.
যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তাকে চেনে যেরূপ চেনে তাদের ছেলে সন্তানদেরকে। যারা নিজদের ক্ষতি করেছে তারা ঈমান আনবে না। আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা তাকে অর্থাৎ নাবিকে তেমনই চিনে যেমন চিনে তাদের নিজেদের সন্তানদেরকে। যারা নিজেদের আত্মার ধ্বংস সাধন করেছে তারা ঈমান আনতে পারবে না।
ইসুরুল যাদেরকে আমি কিতাব দান করেছি তারা রাসূলকে এমনভাবে জানে ও চিনে যেরূপ তারা নিজেদের সন্তান সন্ততিদেরকে জানে ও চিনে, কিন্তু যারা নিজেদেরকে ধ্বংসের মুখে ফেলে দিয়েছে তারা ঈমান আনবে না। আমরা যাদেরকে কিতাব দিয়েছি তারা তাকে সেরূপ চিনে যেরূপ চিনে তাদের সন্তানদেরকে। যারা নিজেরাই নিজেদের ক্ষতি করেছে তারাই ঈমান আনবে না। এর অর্থ যাদের ওপর কিতাব নাজিল করেছি তারা ভালোভাবেই জানে যে ইলাহ মাত্র একজনই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী ও রাসূল। অনুরূপভাবে তারা এটাও ভালো করে জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাত, নবুয়ত ও ওহীসহ যা নিয়ে এসেছেন তা সবই সত্য। অর্থাৎ যারা তাদের সৃষ্টির মূল উদ্দেশ্য ঈমান ও তাওহীদ থেকে বঞ্চিত হয়েছে, আল্লাহ তাআলার নেয়ামত থেকে মাহরুম হয়েছে, তারা যে কী পরিমাণ ক্ষতিগ্রস্ত সেটা বলার অপেক্ষা রাখে না। যাদেরকে আমি কিতাব ঐশী গ্রন্থ দিয়েছি তারা তাকে সেই রূপ চেনে যেরূপ তাদের সন্তানদেরকে চেনে। যারা নিজেদের ক্ষতি করেছে তারা বিশ্বাস করবে না। ইয়া আরিফুনাহু তে সর্বনাম তাকে এর লক্ষ্যস্থল হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ কিতাবধারীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওইভাবেই চিনত যেভাবে তারা তাদের ছেলেদেরকে চিনত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিদর্শনাবলী ও তার পরিচয় তাদের কিতাবগুলোতে বর্ণনা করা হয়েছিল এবং এই নিদর্শনাবলীর কারণে তারা তার অপেক্ষাতেও ছিল। তাই এখন তাদের মধ্যে যারা ঈমান আনে না তারা বড়ই ক্ষতির মধ্যে রয়েছে, কেননা তারা জানা সত্ত্বেও অস্বীকার করছে। ফাইন কুনতা লা তাদরি ফাতিলকা মুসিবাতুন ওয়া ইন কুনতা তাদরি ফাল মুসিবাতু আযম। যদি তোমার না জানা থাকে তবে এটা মুসিবত, কিন্তু যদি জানা থাকে তাহলে তো মুসিবত আরও বড়।
বাকি অংশ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকন চাপুন, যাতে পরের এপিসোড প্রকাশ হলে সবার আগে দেখতে পান।